কত? 12,98,000। তারপরে এলো দ্বাপর, 8,64,000। আর আমার এই কলিযুগের আয়ু হচ্ছে 4,32,000। তার মধ্যে বাবা কটা পার হলো? মাত্র 539 বৎসর। যদি চৈতন্য মহাপ্রভুর জন্মসাল থেকে ধরা হয় 1486 খ্রিস্টাব্দ, বাংলার 1407 শকাব্দ। মহাপ্রভুর জন্ম হয়েছিলেন সোমবার সন্ধেবেলায়, ফাল্গুন দোল পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনী, শুভ দিনে জন্মিলেন আমার গৌর গুণমণি। তাহলে 4,32,000-এর মধ্যে মাত্র 539 বছর পার হয়েছে, তাতেই কলির এমন অবস্থা। এরপরে কি হবে কে জানে। তবুও কিন্তু কলিযুগকে বলছি ধন্য কলিযুগ, ধন্য চৈতন্য অবতারে। কারণ যে যুগে আমার চৈতন্য